আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 30 নভেম্বর 2024 রোজ শনিবার।
এখন ভিডিও নিলাম, পরে সাউন্ড দিব।
আপনারা জানেন আজকে নাটোরের ঐতিহ্যবাহী হাট, উত্তরবঙ্গের বন্দর নগরী, সেটি হচ্ছে চাঁচকৈড় হাট, শনিবার। সম্মানিত ভাইরা, আজকে জানিয়ে দিচ্ছি ধানের বাজারের আপডেট। প্রথমে শুরু করি স্বর্ণা পাঁচ। স্বর্ণা পাঁচ হচ্ছে 1380 টাকা মন, 41 কেজিতে মন। আর হচ্ছে 29, 29 হচ্ছে 1600 টাকা মন, দু একটি 1620 টাকা, 1600 থেকে 1620 টাকা মন। আর মিনিকেট, মিনিকেট গিয়েছে ভাইয়েরা হচ্ছে 1720 টাকা মন।
এখন ভিডিও নিলাম, পরে সাউন্ড দিব।
তো এই ছিল হচ্ছে ধানের বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের এই অতি ছোট্ট শর্ট ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।